প্রিয় ভাই, আপনি হয়তো বহু দিন ধরে দোয়া করছেন, নামাজে কাঁদছেন, রাতে হাত তুলছেন, তবু মনে হচ্ছে আল্লাহ আমার ডাকে সাড়া দিচ্ছেন না। সবাই পাচ্ছে, আমি কেন না? তখনই মন চুপচাপ হয়ে যায়। শয়তান ফিসফিস করে, তুমি ব্যর্থ, আল্লাহ তোমাকে ভালোবাসেন না। কিন্তু ভাই শুনুন, আপনি একা নন। আল্লাহ বলেন, তোমার রব বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির 60। তাহলে আমরা ডাকছি, কিন্তু সাড়া আসছে দেরিতে কেন? দোয়ার দেরি মানে কি কবুল হয়নি? না ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন দোয়া করে, আল্লাহ তার জন্য তিনটির একটি নির্ধারণ করেন। এক, সাথে সাথে কবুল। দুই, গুনাহ মাফ। তিন, উত্তম কিছু পরে দান। তিরমিজি। দোয়ার দেরি মানে আপনি অগ্রাহ্য নন, আপনি পরিকল্পনার অংশ। তাহলে কেন আমরা হাল ছেড়ে দিই? আমরা চাচ্ছি তৎক্ষণাৎ ফল। আমরা আল্লাহকে মানুষের মতো ভাবি, যিনি দেরি করলেই রাগ করি। আমরা নিজের চাওয়ার চেয়ে বেশি ভালো কিছু কল্পনা করতে পারি না। কিন্তু আল্লাহ জানেন আপনার না পাওয়াটাও একটি নিয়ামত। কোরআনের মানুষরাও কেঁদেছেন, অপেক্ষা করেছেন। ইউনুস আলাইহিস সালাম কুমিরের পেটে থেকেও হতাশ হননি। অন্ধকারে বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়ার ফল আল্লাহ দেরিতে দিলেন না, কারণ তার দেরি হয় না, তিনি সময় নির্ধারণ করেন। মুসা আলাইহিস সালাম সন্তান হারিয়ে ফেলেছেন, বুক ফেটে যাচ্ছে। আল্লাহ বললেন, আমি তাকে তোমার দিকে ফিরিয়ে দেব এবং তোমাকে শান্ত করব। কিন্তু সময় নিয়েছেন, কারণ সঠিক মুহূর্ত না হলে পরিকল্পনাও অপূর্ণ থেকে যায়। আপনি দোয়া করে ব্যর্থ হন না, আপনি হাল ছেড়ে দিয়ে ব্যর্থ হন। কেউ 7 দিন দোয়া করে, না পেয়ে ছেড়ে দেয়। কেউ 7 বছর ধরে কান্না করে, একদিন দেখে আল্লাহ তাকে এমন কিছু দিলেন যেটা সে চায়নি, কিন্তু প্রয়োজন ছিল। আল্লাহ কখনো দেরি করেন না, তিনি শুধু এমন সময় দেন যখন আপনি প্রস্তুত থাকবেন, আর ফল হবে আপনার জন্য বরকতময়। আজ আপনার কাজ হাল না ছাড়া, অপেক্ষা করা, নিজের অন্তর ঠিক রাখা, বিশ্বাস রাখা এই কথায়, আমার রব কখনো ভুল করেন না। আপনি হয়তো ভাবছেন, আমি এত দোয়া করলাম, এত ইবাদত করলাম, তবু কিছুই পেলাম না, আল্লাহ কি আমার কথা শুনছেন না?
বিশ্বাস করুন ভাই, আল্লাহ আপনার কথা শুনেছেন, তবে তিনি আপনাকে এখনো দেননি। আল্লাহ বলেন, তোমরা হয়তো এমন কিছু অপছন্দ করছো যেটা তোমাদের জন্য ভালো, আর তোমরা এমন কিছু পছন্দ করছো যেটা তোমাদের জন্য খারাপ। আল্লাহ জানেন, কিন্তু তোমরা জানো না। সূরা বাকারা 216। এখানে লুকিয়ে আছে রহস্য। না পাওয়া মানেই খারাপ না, দেরি মানে অবহেলা না। আল্লাহ এখনো কেন দেন না? কারণ তিনটি। আপনি প্রস্তুত নন। হয়তো আপনি এমন কিছু চাইছেন যার ভার আপনি এখনো বইতে পারবেন না। আপনি চাইছেন বিশাল রিজিক, কিন্তু এখন দিলে আপনি হয়তো গাফেল হয়ে যাবেন। আপনি চাইছেন একটি সম্পর্ক, কিন্তু হয়তো তা আপনাকে পাপের দিকে টেনে নেবে। আপনার পাপ এখনো ধুয়ে যায়নি। আল্লাহ আপনার তয়বার অপেক্ষায়। আপনি দোয়া করছেন, কিন্তু অন্তর কালিমাময়। আল্লাহ গুনাহ মাফ করে দেরিতে দেন না, আপনি তওবা না করে দেরি করেন। ইবনে কাইয়িম বলে, কখনো কখনো না পাওয়া মানে আল্লাহ আপনাকে শুদ্ধ করতে চান। আপনার জন্য ভালো কিছু তৈরি হচ্ছে যা সময় নিচ্ছে। আপনি একটি দোয়া করছেন আর আল্লাহ আপনাকে এমন কিছু দিতে চান যা আপনি এখন কল্পনাও করতে পারছেন না। বিচার হচ্ছে দেরিতে নয়, বরং আপনি যে দোয়া করছেন তা ভবিষ্যতের জন্য জমা রাখা হয়েছে। নবীদের জীবনে দেরির প্রমাণ। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান চেয়েছিলেন, পেলেন ৮০ বছর পর, কিন্তু সেই সন্তান ইসমাইল আলাইহিস সালাম, যার থেকে একটি জাতি গড়ে উঠেছে। জাকারিয়া আলাইহিস সালাম বয়সের শেষ সীমায় এসে পেলেন ইয়াহিয়া আলাইহিস সালাম, কারণ আল্লাহ তার কণ্ঠে দোয়ার সুর শুনতে ভালোবাসতেন। আইয়ুব আলাইহিস সালাম বছর বছরের অসুস্থতার পরে আরোগ্য। আল্লাহ বললেন, আমি তাকে ধৈর্যশীল পেয়েছি। সূরা সাদ 44। আপনি হয়তো কিছু পাচ্ছেন না, কারণ আল্লাহ আপনাকে বানাচ্ছেন প্রস্তুত। আপনি শুধু চাচ্ছেন জিনিসটা, আল্লাহ চাইছেন আপনি নিজেই সুন্দর হয়ে উঠুন। অপেক্ষা মানে শান্ত থাকা না, অপেক্ষা মানে নিজেকে গড়ে তোলা। আপনি কখনো এমন পরিস্থিতিতে ছিলেন যখন চারদিক অন্ধকার, কেউ পাশে নেই, প্রতিটি আশা যেন ডুবে গেছে?
তখন মনে হয়, আল্লাহ কি আমায় ভুলে গেছেন? কিন্তু ঠিক এমন এক অন্ধকারে ছিলেন একজন নবী, যার কণ্ঠে ছিল এমন এক দোয়া যা আজও পৃথিবীর সবচেয়ে অসহায় মানুষদের জন্য ভরসা। কোরআনে আল্লাহ বলেন, আর ধ্যান করো মাছওয়ালা ইউনুসকে, যিনি রাগ করে চলে গিয়েছিলেন, অতঃপর তিনি অন্ধকারে ডাকলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া শুধু শব্দ নয়, এটা ছিল একটি ভাঙা হৃদয়ের আকুতি। ইউনুস আলাইহিস সালামের তিনটি অন্ধকার: রাতের অন্ধকার, সমুদ্রের অন্ধকার, মাছের পেটের অন্ধকার। পৃথিবীর সবচেয়ে নিঃসঙ্গ, নিঃসহায় মুহূর্ত। তবুও সেখানেও আল্লাহ উত্তর দিয়েছেন। কেন ইউনুস আলাইহিস সালামের দোয়া কবুল হয়েছিল? তিনি দোয়া করেছেন গভীর ইখলাসে, কোনো অভিনয় নয়, কোনো শর্ত নয়, শুধু স্বীকারোক্তি যে আমি অন্যায় করেছি। তিনি দোয়া করেছেন নির্বিচারে ভরসা রেখে, কোনো হতাশা নয়, শুধু বিশ্বাস যে তুমি ছাড়া আমার আর কেউ নেই। তিনি অন্ধকারে হার মানেননি, বরং আলোর খোঁজ চালিয়ে গেছেন। তার দোয়ার কারণে আমরা তাকে উদ্ধার করেছিলাম। সূরা আম্বিয়া 88। আল্লাহ বলেন, এভাবেই আমরা মুমিনদের উদ্ধার করি। আপনি যদি ইউনুস আলাইহিস সালামের মতো দোয়া করেন, আল্লাহ আপনাকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। এই দোয়া শুধু ইউনুস আলাইহিস সালামের না, এটা আপনার দোয়া, আপনার মুক্তির চাবিও হতে পারে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটি বলুন যখন আপনি একা, বলুন যখন সবাই আপনাকে ভুলে গেছে, বলুন যখন অন্ধকার আপনার হৃদয় ঢেকে ফেলেছে। আল্লাহ অপেক্ষা করছেন আপনি কখন সত্যিকার ভঙ্গিতে ডাকবেন। আপনি যত গভীরেই ডুবে যান, আল্লাহর রহমত তার চেয়েও গভীর। অন্ধকারের মধ্যেও আলোর দিকে তাকান, যার নাম আল্লাহ।
আপনি কি জানেন, যখন আল্লাহ কাউকে বড় দায়িত্ব দেন, তিনি আগে তাকে প্রস্তুত করেন। সেই প্রস্তুতি কখনো হয় ইমতিহানের আগুনে, নিঃসঙ্গতার মরুভূমিতে, বিলম্বিত স্বপ্নের যাত্রায়। একই ঘটনা ঘটেছিল হজরত মুসা আলাইহিস সালামের জীবনে। আল্লাহ বলেন, আমি তোমাকে বিভিন্নভাবে পরীক্ষা করেছি, তারপর তোমাকে আমার জন্য তৈরি করেছি। আল্লাহ যখন বলেন তোমাকে তৈরি করেছি, তার মানে আগে একটা প্রক্রিয়া চলে, যেটা ধৈর্য, ইখলাস ও আত্মনিয়ন্ত্রণের পরীক্ষা। মুসা ইসলামের জীবনে 40 বছরে বিলম্ব। তিনি তরুণ বয়সেই এক মিশরীয়কে ভুলক্রমে হত্যা করেন। তারপর তাকে পালিয়ে যেতে হয়। শুরু হয় দীর্ঘ 40 বছরের যাত্রা, নিঃসঙ্গতা, পরিশ্রম, পশুপালন, অনিশ্চয়তা। কেন আল্লাহ তৎক্ষণাৎ তাকে নবী বানালেন না? কারণ নবী হওয়া আগে একজন পরিপক্ক মানুষ হওয়া লাগে।
এই দেরির ভেতরে ছিল কি কি উপকার? অহংকার ভেঙে নম্রতা শেখা। প্রাসাদে বড় হওয়া মুসা আলাইহিস সালাম এখন রাখাল, একজন সাধারণ মানুষ। এটাই তাকে নম্রতা শিখিয়েছে। মানুষ ও সমাজকে বোঝার অভিজ্ঞতা। তিনি এখন জানেন একজন সাধারণ মানুষের জীবন কেমন। তিনি জানেন কষ্ট, ক্ষুধা ও অপেক্ষার মানে কি। একজন দায়িত্বশীল নেতা হতে হলে এই বোঝাপড়াগুলো থাকা আবশ্যক। সঠিক সময়ের জন্য প্রস্তুত হওয়া। যখন মুসা আলাইহিস সালাম 40 বছর পরে আল্লাহর ডাক পেলেন, তখন তিনি ছিলেন প্রস্তুত, শরীর, মন ও আত্মায় সব দিক থেকে। আমি তোমাকে তৈরি করেছি আমার জন্য। একেই বলে ইমদাদের আগে ইমতিহান। আমাদের জীবনে এই মরুভূমি কোথায়? আপনি হয়তো চাকরি পাচ্ছেন না, আপনার পরিবারে শান্তি নেই, দোয়ার উত্তর আসছে না, আপনি নিজেকে একা ও অবহেলিত মনে করছেন। কিন্তু আপনি জানেন না, এই অপেক্ষার মধ্যে গড়ে উঠছে একজন নতুন আপনি। যেখানে আপনি ভাবছেন আল্লাহ আপনাকে পিছনে ফেলেছেন, সেখানে তিনি আপনাকে সামনে পাঠানোর প্রস্তুতি নিচ্ছেন। 40 বছরের অপেক্ষা শেষে মুসা আলাইহিস সালামের হাতে ফেরাউন ধ্বংস হয়, ইসরায়েল মুক্ত হয়, এক জাতি ঈমান ফিরে পায়। আপনার ধৈর্য একদিন কারো মুক্তির কারণ হতে পারে। আমরা দোয়া করি, চাই একটি জিনিস, একটি চাকরি, একটি সম্পর্ক, একটি সুযোগ, একটি সফলতা। আমরা বলি, হে আল্লাহ, আমাকে এটা দাও। কিন্তু আমরা জানি না আল্লাহ আমাদের জন্য যা রাখেন তা আমাদের চাওয়ার চেয়েও বহুগুণ ভালো। আমরা চাই একটি দরজা খুলুক, আল্লাহ খুলে দেন একটা রাস্তা যেটার শেষ হয় জান্নাতে। আল্লাহ বলেন, তুমি তোমার রবকে ডাকো বিনয়ের সাথে ও গোপনে, তিনি সীমা ছাড়িয়ে দেন না। তিনি দেন যা প্রয়োজন, কখনো তার থেকেও বেশি, কখনো দেরিতে, কিন্তু সবচেয়ে ভালোভাবে। কিছু গল্প, চাইলে একটি, পেলেন অধিক। উম্মে সালামা, তার স্বামী আবু সালামা শহীদ হলে তিনি দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে তার চেয়ে উত্তম স্বামী দান করো। তিনি কি জানতেন আল্লাহ তাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনসঙ্গী করবেন? তিনি চেয়েছিলেন একজন ভালো স্বামী, আল্লাহ দিলেন সবচেয়ে উত্তম বান্দা। ইব্রাহিম আলাইহিস সালাম একটি সন্তান চেয়েছিলেন, বৃদ্ধ বয়সে কান্না করে দোয়া করতেন, আল্লাহ দিলেন ইসমাইল ও ইসহাক আলাইহিসসালাম। শুধু সন্তান নয়, তিনি হয়ে গেলেন খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। মারিয়াম আলাইহিসসালাম, তিনি শুধু একজন পবিত্র জীবন চেয়েছিলেন, আল্লাহ দিলেন ঈসা আলাইহিসসালামকে, যিনি নবী। তোমরা আল্লাহর কাছে দোয়া করো, তিনি এমন রিজিক দেন যা কল্পনাতীত। সূরা আল ইমরানের 37।
আল্লাহ যখন না দেন, তিনি আসলে আরো ভালো কিছু দেন। আপনি চাইছিলেন একটি নির্দিষ্ট চাকরি, না পেয়েছেন, কিন্তু পরে পেয়েছেন এমন কিছু যা আপনার আত্মাকে নিরাপদ রেখেছে। আপনি চাইছিলেন একটা সম্পর্ক, না হয়ে গেছে, কিন্তু আপনি বুঝেছেন আল্লাহ আপনাকে খারাপ কিছু থেকে রক্ষা করেছেন। আল্লাহর সাথে ভরসার সম্পর্ক গড়ে তুলুন, দোয়া করুন খাঁটি মনে, ফলাফলের ব্যাপারে হস্তক্ষেপ করবেন না। বিশ্বাস রাখুন, যদি না পান তবে আরো ভালো কিছু আসছে। আপনি যা চেয়েছেন আল্লাহ তা দেননি, কারণ তিনি দিতে চাচ্ছেন আপনার চাওয়ার চেয়েও বড় কিছু। তিনি দেরি করেন, কিন্তু যখন দেন আপনি বিস্মিত হয়ে যান, কারণ তিনি জানেন আপনি কোনটা বেশি প্রাপ্য। আপনি দোয়া করেছেন, আপনি চেষ্টা করেছেন, তবুও আল্লাহ এখনো কোনো দরজা খোলেননি। আপনার মনে হচ্ছে সব থেমে গেছে, কিন্তু জানেন কি, এই থেমে যাওয়া আসলে থেমে যাওয়া নয়, এটা আল্লাহর একটি পরিকল্পিত বিলম্ব। আল্লাহ বলেন, আল্লাহ যার জন্য চান রিজিক বাড়িয়ে দেন, আর যার জন্য চান সংকুচিত করেন। তিনিই সবকিছু জানেন। সূরা শুরা 12। আপনি জানেন না আপনার জন্য কখন কোনটা ভালো, কিন্তু আল্লাহ জানেন আপনি কখন প্রস্তুত। এই সময়টাতে আপনার কি করা উচিত? ধৈর্য। ফল আসার আগে মাটির নিচে শিকড় গজায়। ফল তো আমরা উপরে দেখি, কিন্তু আগে তাকে শিকড় গজাতে হয় নিচে। নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান অপরিমিতভাবে দেওয়া হবে। আজ আপনি যে অবস্থায় আছেন তা আপনার প্রতিদানের অপেক্ষা করছে। তাওয়াক্কুল, আস্থা রাখুন সেই রবের উপর যিনি জানেন আপনি জানেন না কি আছে সামনে। যে আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা তালাক 3। মানুষ যেমন বলে, সবকিছু করে ফেলেছি, এখন শুধু ভরসা। আসলে ইসলাম বলে ভরসা আগে, তারপর কাজ। নিজেকে গঠনের সময় এটাকেই ধরুন বরকত হিসেবে। আপনি দোয়া করেছেন, এখন আল্লাহ বলছেন, তুমি সময় নাও, আমি তোমাকে বড় কিছুর জন্য গড়ে তুলছি। আপনার আজকের ধৈর্য হয়তো আপনার আগামী জীবনের কাঠামো তৈরি করছে। বিলম্ব মানেই কষ্ট নয়, বিলম্ব মানে প্রস্তুতি। সাহাবীরা হিজরতের পরে ১৩ বছর অপেক্ষা করেছেন। রাসূল ৪০ বছরের বয়সে নবুয়তে পেয়েছেন। মুসা আলাইহিস সালাম মরুভূমিতে ৪০ বছর। যারা আল্লাহর পরিকল্পনায় ধৈর্য ধরেন, আল্লাহ তাদের জন্য তৈরি করেন বিস্ময়। আপনার কাজ হচ্ছে চেষ্টা ও ধৈর্য, আল্লাহর কাজ হচ্ছে সময় মতো দরজা খুলে দেওয়া। আপনি দেরি পাচ্ছেন না, আপনি তৈরি হচ্ছেন।
একটি স্বপ্ন যদি সত্য হয় তা আমরা বলি কদর আছে, কিন্তু যদি সত্য হতে সময় নেয় তাহলে আমরা হতাশ হয়ে পড়ি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের শেখায়, যা দেরি হয় তা বরং নিখুঁত হয়।
মক্কার ১৩ বছরের অপেক্ষা ছিল না অবহেলা, ছিল প্রশিক্ষণ। প্রতি মুহূর্তে অবজ্ঞা, প্রতিদিন জুলুম, পরিবার ছাড়া, বন্ধু ছাড়া, সম্পদ ছাড়া। কখনো পাহাড়ে লুকিয়ে দোয়া, কখনো নিজের সাহাবীদের রক্তে ভেজা মাটি। তবু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, আল্লাহ কোথায়, কেন আমি জিতছি না? বরং তিনি প্রতিটি কষ্টকে বানিয়েছেন আখেরতমুখী একটি পাঠশালা। আল্লাহ বলেন, যারা মক্কা থেকে হিজরত করেছে এবং তারপরে সংগ্রাম করেছে, আমি নিশ্চয়ই তাদের জন্য জান্নাত নির্ধারণ করেছি। সূরা আনকাবুত ৫৮। আল্লাহ জানতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়টা আসবে, কিন্তু সেটার আগে দরকার ছিল প্রস্তুতির। হিজরতের সময়ও বিলম্ব, রাতের অন্ধকারে বের হওয়া, গুহায় লুকিয়ে থাকা, শত্রু ঘন ঘন এসে খোঁজা। আবু বকর রাদিয়াল্লাহু অশ্রুতে ভিজে যাচ্ছেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, তুমি কাকে ভয় পাচ্ছ? তোমার সঙ্গে আছেন তৃতীয় ব্যক্তি, আল্লাহ। বুখারী। এটাই তাওয়াক্কুলের শিখর। মদিনায় পৌঁছানোর মুহূর্ত সব কিছুর জবাব। শত শত মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অপেক্ষা করছে। পৃথিবীর বুকে প্রথম ইসলামিক রাষ্ট্রের ভিত্তি। হিজরত হয়ে গেল ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়া ঘটনা। ১৩ বছরের অপেক্ষা একটি নিখুঁত পদক্ষেপে রূপান্তর। আপনার দেরি কি মদিনার আগে মক্কা নয়? আপনি হয়তো এখন যুদ্ধের মাঠে আছেন, আপনার চোখে এখনো জয়ের আলো নেই, কিন্তু আপনার মদিনা এসে যাবে ঠিক সময়ে, যদি আপনি হাল না ছাড়েন। আল্লাহর দেরি মানেই অলসতা না, বরং নিখুঁত সময় পর্যন্ত আপনার জন্য প্রস্তুতি। মক্কার প্রতিটি জুলুম মদিনার প্রতিটি বিজয়ের ভূমি তৈরি করেছে। যখন আমরা বলি, ওর তো জীবন সেট, আমি কেন এখনো কিছুই পেলাম না, তখনই শুরু হয় নিঃশব্দ হতাশা। ক্যারিয়ার, বিয়ে, সন্তান, রিজিক, সব ক্ষেত্রেই আমরা চাই তাৎক্ষণিক ফল। কিন্তু মনে রাখুন ভাই, আল্লাহ টাইমার আমাদের ঘড়ির মতো না। তিনি দেরি করেন না, তিনি নির্ভুল সময় নির্ধারণ করেন। আসুন দেখি এই চারটি দেরির মানে কি। ক্যারিয়ারে বিলম্ব। আপনি হয়তো পাশ করে বসে আছেন, চাকরি নেই। অনেকে এগিয়ে যাচ্ছেন, আপনি আটকে আছেন। আল্লাহ হয়তো আপনার ভিতরের গর্ব ভেঙে আপনাকে দায়িত্বশীলতা শেখাচ্ছেন। তুমি জানো না, হয়তো এই বিলম্বেই আছে তোমার পরিশুদ্ধি ও রিজিকের বরকত।
বিয়েতে বিলম্ব। পরিবার চায় আপনি বিয়ে করুন, আপনি চাচ্ছেন একজন দিনদার জীবনসঙ্গী, কিন্তু পাচ্ছেন না। আল্লাহ জানেন আপনার হৃদয়টা এখনো প্রস্তুত না, বা যার জন্য আপনি দোয়া করছেন সে এখনো তৈরি না। ধৈর্য ধরে থাকো, আল্লাহ তোমার জন্য যাকে লিখেছেন সে তোমাকে পাবে। সন্তানে বিলম্ব। হয়তো আপনার ঘরে অনেক কান্না আছে, কিন্তু শিশুর কান্না নেই। আল্লাহ হয়তো আপনাকে ইব্রাহিম আলাইহিসসালামের মতো দোয়ার রাজা বানাতে চাচ্ছেন। সন্তান পাওয়ার আগে তিনি চাচ্ছেন আপনাকে এমন কেউ বানাতে যে সন্তানকে জান্নাতের পথে নিয়ে যাবে। রিজিকে বিলম্ব। আপনার পাশে বসা বন্ধু কোটি টাকা ইনকাম করছে, আর আপনি দিন শেষে হিসাব মিলাতে ব্যস্ত। আল্লাহ রিজিক দিচ্ছেন না, কারণ আপনার হৃদয়ে এখনো শকর তৈরি হয়নি। তোমরা যদি কৃতজ্ঞ হও, আমি তোমাদের আরও বেশি দেব। সূরা ইব্রাহিম 7। তাড়াতাড়ি পাওয়া মানেই ভালো পাওয়া না, বরং অনেক সময় যা দেরিতে আসে তা আপনাকে ভাঙে না, আপনাকে গড়ে তোলে। আপনি এখনো পাননি কারণ আপনার দোয়ার উত্তর হ্যাঁ, কিন্তু পরে। নয় মানে না, বরং এখনই না। তাই ধৈর্য ধরুন, দোয়া করুন আর ভরসা রাখুন, আল্লাহ আপনার ফাইল খুলে রেখেছেন, ঠিক সময়ে সই করবেন ইনশাআল্লাহ। সারা জীবন দৌড়ানোর পর যদি কোথাও গিয়ে দাঁড়াতে হয়, সেই জায়গাটি কি হবে? যদি আপনি সব চাওয়ার শেষে শুধু একটা শব্দ শোনেন, লাব্বাইকা ইয়া আল্লাহ, তবে আপনি সফল। কিন্তু সেই সফলতা আসে না হঠাৎ করে, তা আসে ধৈর্য, দোয়া আর বিশ্বাসের জার্নি পেরিয়ে। আল্লাহ বলেন, তোমার রব কখনো ভুলে যান না। সূরা মারিয়াম 64। তিনি আপনার প্রতিটি কান্না, প্রতিটি না পাওয়া, প্রতিটি দীর্ঘশ্বাস জানেন। আপনার গল্প এখনো শেষ হয়নি, আপনি এখনো মাঝপথে আছেন। আপনি যে দোয়া করেছেন তা হয়তো এখনো আকাশে ঘুরছে একটি নিখুঁত মুহূর্তের অপেক্ষায়। যে মুহূর্তে আপনি প্রস্তুত, আল্লাহ আপনাকে তা দিয়ে দেবেন। কোনো কম নয়, কোনো তাড়াহুড়া নয়। আমাদের কাজ কি? দোয়া চালিয়ে যাওয়া, প্রতিদিন, প্রতিক্ষণে। আল্লাহর দরজায় গিয়ে দাঁড়ান যেন আপনি ভিক্ষুক আর তিনি সবচেয়ে দয়ালু রাজা। তাওয়াক্কুল রাখা, সব হিসাব আল্লাহর হাতে ছেড়ে দিন। আপনি শুধু ঠিক থাকুন, উনি ঠিক সময়ে ঠিক জিনিসটা দেবেন।
নিজেকে গড়ে তোলা। আপনি যে জিনিস চাইছেন তা পেতে নিজেকে সেই জিনিসের যোগ্য করে তুলুন। হয় আল্লাহ আপনাকে আপনার চাওয়ার মতো বানাবেন, না হয় আপনার চাওয়াকে আপনার মতো বানিয়ে দেবেন। সময় আসবেই, কারণ সময়টা আপনার জন্যই নির্ধারিত। শুধু হাল ছেড়েন না, আপনার রহমতের ঘণ্টা বাজতে চলেছে। আপনার কাহিনী এখনো চলছে, আর গল্পের সেরা অংশ সবসময় শেষে আসে।